ফ্রেন্ড, আবার চলে এলাম ডায়মন্ড হারবার। সাইকেল নিয়ে চলে এলাম, সোনারপুর থেকে চলে এলাম ডায়মন্ড হারবার। আপাতত সাইকেলটা আমি ডায়মন্ড টেনে নিয়েছিলাম, নেওয়ার পরে এখন ডায়মন্ডে স্টেশনে নেমেছি। নেমে এখন সাইকেলে চড়ে বসেছি, সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি। এখন ডায়মন্ড নদীর কাছে যাব, তোমাদেরকে আপাতত ডায়মন্ড নদীটা দেখাবো কেমন লাগলো নদীটা দেখে। তোমরা অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই এই ভাইটাকে অবশ্যই বলো কেমন লাগলো। আর তোমরা যদি ডায়মন্ড নদী অনেকে আছো আসোনি, অনেকে আছো এসেছো, আর যদি আসতে চাও আমাকে কমেন্টে করে নিও কীভাবে আসতে হয়, আমি তোমাদেরকে বলে দেবো ডায়মন্ড নদীর কাছে আসলে কীভাবে আসতে হয়। তোমরা সবাই চলে এসো। ওকে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। হাই বন্ধুরা, দেখতে দেখতে চলে এলাম ডায়মন্ড নদীর ধারে সেই সাইকেল নিয়ে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে ডায়মন্ড নদী তোমরা দেখতেই পাচ্ছ, চলে এসেছি। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ ডায়মন্ড নদীর কাছে এসেছি। এই যে, আর এই যে দেখতে পাচ্ছ ওইটা, ওখানে সন্ধে হলেই কত চিকেনের দোকান বসে যাবে, তন্দুরি চিকেন। তোমরা যদি তন্দুরি চিকেন খেতে চাও সন্ধেবেলা এখানে চলে আসবে, এখানে প্রচুর ভিড় হয়ে যায়, গাড়ির লাইন এখন খালি আছে, দুপুরবেলা এসছি আমি। আর এই যে দেখে নাও ডায়মন্ড নদী, এই যে এখানে লেখা আছে I love diamond. বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি আপাতত সোনারপুর থেকে সাইকেল নিয়ে ভিডিও বানাতে। তোমাদের কাছে এই ভিডিওটা পাঠিয়ে দিচ্ছি, কেমন লাগলো অবশ্যই জানিও। বিদ্যাসাগর স্ট্যাচুর কাছে এটা বসার জায়গা, এখানে তোমরা বিশ্রামের জন্য আসতে পারো।
চলবে মেগা ডিসকাউন্ট অফার।
ডায়মন্ড হারবার থানার পাশে।
রাস্তাটা মানে ওটা পিকনিক স্পট আছে, তোমাদেরকে ওই জায়গাটা নিয়ে যাবো তোমরা যদি পিকনিক করতে চাও। হ্যাঁ বন্ধুরা, এই যে চলে এলাম আমি। তোমরা যদি পিকনিক করতে চাও এই পিকনিক স্পটে চলে এসেছি। ডিসেম্বর মাস অলরেডি পড়েই গেছে, দেখে না কাছাকাছি। তোমরা যদি আসতে চাও আমাকে কমেন্টে অবশ্যই। এই সামনে গুড়ের দোকানও আছে, দেখে নাও বন্ধুরা। বন্ধুরা তাহলে দেখতেই পেলে আমি চলে এলাম সাইকেল নিয়ে সোনারপুর থেকে ডায়মন্ড হারবার। তোমাদেরকে দেখিয়েই দিলাম তাহলে স্পটটা কীভাবে আসতে হবে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমাকে। আর যদি তোমরা কেউ আসতে চাও অবশ্যই কমেন্টে বলো, আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। আর কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করো এই ছোটো ভাইটাকে। Okay, bye friend.